আমার সাথে মনটারে নরম বানায়া কও, অনেক দিন হো হইল, ও মাগো দেখি না তো মারে, ও আমি তাকি কেমন করে। আরে কত মানুষ আইলো গেল, কত মানুষ আইলো গেল, ও বাবা তোমারে দেখি না, ও আমি থাকি। এখানে যার যার মা নাই বাপ নাই, একটা মানুষ বলেন হুজুর আমার আব্বা নাই, আব্বারে সময় থাকতে খেদমত করতে পারি নাই, আজকে আমার বাপটা দশখানি জমির মালিক বানায়া দিয়া গেছে। ও হুজুর, একখানি জমিও আমার বাবার নামে দেখলে দিতে পারি নাই। ও বাবা এখন কেন চোখের পানিটা সলসল করতেছে? বুঝছি রে বুঝছি, আব্বা থাকতে বুঝি না আব্বাটা কেমন সম্পদ, কিন্তু নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে বুঝি কত দামি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কবে আসবে বাসা ফিরিয়া, ওরে কে ডাকবে আর জাদু বলে মাই যদি মরে যাই গো, কে ডাকবে আর জাদু বলে মাই যদি মরে যাই গো চলে, মায়ের হায়াত দাও বাড়াইয়া সাই রাব্বানা, মায়ের হায়াত দাও। একটা মানুষ কোন হুজুর আমার আব্বারে সময় থাকতে অত টাকার বাড়ি বিল্ডিং বানায়া দিয়ে গেছে, আমি তো আমার বাবার নামে পাঁচটা হাজার টাকা খরচ করতে পারি নাই। হুজুর আজকের মাহফিলটা জান্নাতের বাগানে আল্লাহর রসুলের মহাব্বতের আলোচনার সদকায় হুজুর আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমার আব্বার নামে আমার আম্মার নামে জীবনে কিছু দিতে পারি নাই। জান আজকে এই মাহফিলে আমি পাঁচটা হাজার টাকা আমি দিয়া দিছি আল্লাহর ঘরের জন্য। ও হুজুর, আমার আব্বা আম্মা কবরে কি হালতে আছে জানি না, বিল্ডিং বাড়ি বানায়া দিয়া গেছে আমারে। ও হুজুর, এই মসজিদের মধ্যে আমি পাঁচটা হাজার টাকা দিলাম, এই পাঁচটা হাজার টাকার ইট যদি লাগে, সিমেন্ট যদি লাগে, আল্লাহ যদি এর উসিলে আমার বাপের খবরটা জান্নাত বানায়। একটা লোক আছেননি? দুনিয়ায় থাকতে আমি বাপরে দিতে পারছি না, দুনিয়ায় থাকতে আমি মারে দিতে পারছি না, এখন আমার বাড়ি আছে, ঘর আছে, আমার মার নামে বাপের নামে আল্লাহর হস্তে পাঁচটা হাজার মসজিদে। একটা লোক কোন?
আরিফ মিয়া সাহেব মুরব্বী
সকলে বলি মারহাবা। আমার বাজানের নাম কি?
আরিফ মিয়া।
মোহাম্মদ আরিফ। মোহাম্মদ আমার বাজার আরিফ মিয়া সাহেব। আপনাদের কোন মসজিদটা ঠিক আমি জানি না, দেখছি না।
ওই যে মসজিদ, ওই মসজিদ, এই মসজিদের উদ্যোগে ওয়াজ।
এটা মসজিদ না?
আমরা অত্র অঞ্চলের মধ্যে আমরা মসজিদটা একটু।
আমার মুরব্বী বাবা আগামী আমার এই মসজিদ নির্মাণের জন্য পাঁচটা হাজার টাকা আল্লাহ যেন আমার বাজানের দানকে কবুল করে, সকলে বলি মারহাবা। ছোটবেলা যখন নানার দ্বারে ঘুমাইতাম, আমার নানা একটা কিচ্ছা শোনাইতো, কইতাছে রে এটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এক গৃহস্থের ঘরে দুইটা ছেলে থাকতো, একটার বেতন দশ হাজার আর একটার বেতন বিশ হাজার। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কি জানোস নি? জিডার বেতন দশ হাজার ইডারে দিয়ে ওই সব কাম করা, আর জিডার বেতন বিশ হাজার ইডার খালি গৃহস্থের সাথে লয়ে লয়ে রান খাওয়া। অন এলাকাত কিছু মানুষ আছে দেখেন, আলু ফার্ম আছে না, আলু ফার্ম দিলে ফুললে থাকা, জিডা দশ হাজার দে, ইডারে একজনে এক কইতাছে কিরে ই তুই করস দশ হাজার টাকা দে আর দুনিয়ার কাম করস, আলের কাম জালের কাম, আর ইডারে বিশ হাজার টাকা দিয়ে দেবে, গৃহস্থের সাথে ঘোরা, তোর মতো বলদ পাইছে দিকে চলাইতেছে। হ্যাঁ ঠিক হইতো, হ্যাঁ গৃহস্থ আমি যাই মুগা কোকে রে হ্যাঁ দিন বিশ হাজার কাম করেন না একটাও, আমার দিন দশ হাজার, আল কাম জাল কাম যা আছে সব করি। আইরে ব্যাক কল রে, তুই যদি হের মতো হইতারস তাহলে তোরে আমি বিশ হাজার না চল্লিশ হাজার দিব। আসেন না যাইবেন গা, যাইবেন গা? হন ক তে কি কোন হে পারে না আমি পারাম, আমি পারি না হে পারবো, এরকম কথা কি কোন? তোর একটা বাজার দিব, যদি বাজারটা করে আনতে পারস তোর আমি চল্লিশ হাজার টাকা বেতন দিব। ক দেন। তিনটা দিয়া ক একটা আর অহন, আরেকটা আর তহন, আরেকটা আর অহন না, বাজার করে লয়া ব্যাগ কলে গিয়া তিনটার জিলাপি কিনা লইছে। এখন জিডা জিডারে দে বিশ হাজার, এক কল তুই দিহিস হে যে বাজার করে আনে, হ্যাঁ এন্দা চাচার লেগে তিনটা টের বাজার করে লয়। চাচা কিতা কিতা আনতাম? একটার অহন, আরেকটা হার তখন, আরেকটা হার অহন না। আচ্ছা চাচা, বাজার যাওয়ার পথেই বাজারের কোনার মধ্যে পাইছে একটা যাত্রা ফালার গান, মানে বেডি নাচতাছে কন্যা উজুবিল্লাহ। এখনো দিয়া গেছে একটা। বাজার ওইটা দোকানদার রে কয় গরম গরম এক টাকার সিঙ্গারা দাও। লয়া বাজার থেকে আমার সময় বাজারের কোনা চাইয়া দেহে একটা ঠ্যাং নাই। কইতাছে আল্লাহর হস্তে কিছু দান কর। এই পাগলারে দিছে এক টাকা। কয়টা গেছে? দূর মেরে গিয়ে গৃহস্থ সাহেব বাজার করে নিয়ে আইছি তো, কি আনছস? কই যে সিঙ্গার আনছি খান। কতই ব্যাক করলে সামনে হিসাবটা দে বাজারটার। আপনি কইছিলেন না একটার অহন, ওই যে সিঙ্গার আনছি এলো, এটা হচ্ছে একটার অহন, এটা অহন যে খাইবেন একটু পরে গিয়ে আবার শেষ, এটা শেষ হয়ে যাবো না। কতে আরেকটা আর তখন হিটা কি? চাচা বাজার থেকে লামার সময় একটা ফকির পাইছিলাম, আল্লাহর রাস্তায় একটা দান করে দিয়েছে, এটা অহন পাইতেন না, এটা তখন পাইবেন কাল হাসরের মাঠে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
কত একটা আর অহন না তখন না, এইটা কই?